হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো রসুন চাষের পদ্ধতি বা সার কখন কিভাবে প্রয়োগ করবেন। রসুন চাষে সার মূলত দুইভাবে প্রয়োগ করা হয়। এক, যখন জমি তৈরি করা হয় তখন একবার, এবং চারা পঁচিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে তখন একবার প্রয়োগ করা হয়। যেমন জমি তৈরির সময় মূলত জৈব সার যেমন গোবর সার, কম্পোস্ট, খোল, এগুলো হচ্ছে কি প্রথমে জমি তৈরির সময় দিতে হয়, যেটা কী করা হয়, জমিকে উর্বর রাখে বা জমির শক্তি বৃদ্ধি করে। তারপরে যেমন ফসফেট সার শিকড় গঠনে, রসুনের শিকড় গঠনে সাহায্য করে। তারপরে যেমন পটাশ, কিছুটা পরিমাণ ইউরিয়া এবং জিপসাম সার যেমন জিঙ্ক, দস্তা, বোরক্স ইত্যাদি, এইসব সারগুলা মোটামুটি জমির পরিমাণ মতো আপনাকে জমি তৈরির সময় লাগানোর আগে দিতে হবে এবং লাগানোর পরে মোটামুটি পঁচিশ থেকে চারার বয়স যখন পঁচিশ থেকে পঞ্চাশ দিন, মানে এখন আমাদের যে অবস্থা দেখতে পাচ্ছেন এই অবস্থায় কী কী দেবে। এরপরে চারার বয়স যখন পঁচিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে, তখন আপনাদেরকে মোটামুটি নাইট্রোজেন গঠিত সার যেমন ইউরিয়া দিতে হবে। কারণ এই এই সময়তে চারার পাতা এবং কাণ্ড বড় হতে বা বৃদ্ধি পেতে বা পাতাকে সবুজ রাখতে ইউরিয়ার বা নাইট্রোজেনের দরকার হয়। তাই এই টাইমে আপনাদেরকে জমির পরিমাণ মতো নাইট্রোজেন প্রয়োগ করতে হবে। তার সাথে সাথে যদি প্রথম অবস্থায় জমি তৈরির সময় ঠিকমতো পটাশ না দেওয়া হয়, তখন আপনাকে ইউরিয়ার সাথে পটাশ মিশিয়ে দিতে হবে। এটাতে গাছের কন্দ এবং বাল্ব এই দুটোই মানে বৃদ্ধি করতে সাহায্য করে। রসুনের জমিতে আমি কি কি দিই আস্তে আস্তে আপনাদেরকে আরও জানাবো। এখন সাধারণত এই অবস্থায় আপনারা এইভাবেই প্রয়োগ করতে পারেন। এভাবে প্রয়োগ করলে অবশ্যই আপনাদের রসুন ভালো হবে। আমাদের আমার রসুন আমি দেখাচ্ছি আপনার কেমন আছে।